আসসালামু আলাইকুম, srabondiary নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের লঞ্চ ইলিশা ঘাট থেকে দশটায় ছেড়ে দিয়েছে। লঞ্চের সামনের ডেকের এই জায়গায় বসে নদী উপভোগ করতে বেশ ভালো লাগে। ছেলেরা মাছ ধরছে ছোট নৌকাতে করে, ছোট ছোট নৌকা দিয়ে। তো যথাক্রমে আমাদের লঞ্চ মোটামুটি গতি নিয়ে এগিয়ে চলছে সামনের দিকে। যেহেতু সময় বেশি একটা লাগে না, আশা করি খুব দ্রুতই আমরা কালীগঞ্জ ঘাটে পৌঁছে যাব। নদীতে পানিগুলা যখন রোদের আলো পড়ে, বিশেষ করে শীতকালে, চিকচিক করে রূপালি কালারের খুব সুন্দর দেখাচ্ছে। তো বলতে বলতে আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি।
মাটি থাকবেন, মাটি থাকবেন। পরিস্থিতি ভালো না, ওইটা দেখছেন।
লঞ্চের নিরাপত্তা কর্মীরা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যাতে না হয় সেজন্য সতর্ক করতেছে সবাইকে। তো আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি আর এখন যাত্রী উঠছে। প্রচুর যাত্রী আছে কালীগঞ্জ ঘাটে আজকে দেখলাম। আমার মনে হয় এত যাত্রী ইলিশা থেকে ওঠে নাই যত যাত্রী কালীগঞ্জ থেকে উঠতেছে। অনেকক্ষণ সময় ধরে যাত্রী উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাত্রী উঠানামার শেষে কর্ণফুলী এগারো ঢাকার উদ্দেশ্যে রওনা করছে কালীগঞ্জ থেকে। তো লঞ্চ চলে যাওয়ার পরে আমরা যথারীতি জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। এটা হচ্ছে পল্টনের সিঁড়ি, সামনেই বাজার, Rajarhat C M B green line.
উপরে green line.
Ulania জমিদার বাড়ি জামে মসজিদ। এই মসজিদটি বেশ সুন্দর, আমরা এখানে নামাজ পড়ছিলাম। খুব সুন্দর মসজিদটি। এই মূল জমিদার বাড়ির অনেক পুরাতন বিল্ডিং, সম্প্রতি এগুলো কাজ করাইছে, রিপেয়ারিং করে নতুন করে সাজানো হয়েছে, যার কারণে পরিপাটি মনে হচ্ছে। এই বিল্ডিংগুলো বেশ পুরনো।
এই জমিদার বাড়ির মূল ফটক। এই বিল্ডিংগুলো দেখলে কেমন একটা ভৌতিক ভৌতিক ব্যাপার কাজ করে। অনেক পুরনো বিল্ডিং।
ডর লাগে পুরো ভূত।
এই হচ্ছে মূল জমিদার বাড়ি। এটারও সংস্কার কাজ করানো হয়েছে। আমরা মোট চারজন আসছিলাম, যে আমাদের সদস্যদের দেখতে পাচ্ছেন, ওনারা ঘুরে ফিরে দেখতেছে। অনেক পুরনো বিল্ডিং।
আমি তো বাড়ির অংশ।
এই একটা দেখা যাইতেছে। এমনি এরিয়াটা খুব বিশাল।
এগুলো ঘাট মা থাকতো ভরা ভরা দিতে
অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে।
তারা এক্সপ্লোর করতেছে।
এই দেখছেন ভাই, ইটগুলি কত আগের, কেমন দেখা যায়। এটা ভৌতিক ভৌতিক ব্যাপার আছে না? হ্যাঁ মেয়ে ঢুকে না। হ্যাঁ স্যার আছে,
ভূত আছে কিন্তু, ভূত ধরবো। মানে দেখি,
ওই স্যার এটা ওটা ভূতে হাত পাচ্ছে আপনারা বসার জন্য।
হ্যাঁ, দেখি ভয় লাগে, ভিতরে একদম অন্ধকার।
ওই যে বলতেছে আসুন।
মানে ভেতর থেকে এখন একটা বাদুড়ি আসবো। হরর মুভিতে আমরা যেরকম দেখি আর কি।
এদিকে আরো আছে। প্রতিটা প্রতিটা পদক্ষেপই কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হইতেছে, বুঝছেন?
বান্দরের অবস্থা দেখছো,
মনে হচ্ছে কিছু দিয়ে ধুমকে ধরবো আমাকে।
ওটা তো আরো অবস্থা খারাপ না, ওই যে টিপু সুলতানের ভিতরে।
এদিকে আগাম, এদিকে আগাম, সুন্দর জায়গা দেখা যায়, সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছে এদিকে। এটা কি দিঘি? দিঘির মতো মনে হচ্ছে, ছোট না? দিঘি এত ছোট হবে?
সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, সামনে পুকুর।
খালের মতো।
ওটা পুকুর, পুষ্কুনি।
এখানে একটি তাল গাছ পড়ে আছে পুকুরের ভেতরে।
এ কাকু,
একটু আগে যে কথাটা কইলেন,
এই শয়তানের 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 বাসা পাইছি, এই যে শয়তানের বাসা, এই যে গাছ।
একটু আগে কইলেন না, একটু আগে কইলেন ছিল যে আর এক সময় তারা এখন কোথায়?
হ্যাঁ, ভালোই তো লাগে গায়ের মধ্যে গাছ।
আচ্ছা আমরা তো মরে গেলে তখন তো আমাকে এরকম করবো যে হ্যাঁ
হুম, বাস্তব পৃথিবীতে, এই পৃথিবীতে তো দাপটে কোনো কিছু মনে থাকবো না।
এক সময় এখানে জমিদার ছিল, এখন আছে জমিদার, তাদের বাসা পড়ে আছে।
হ্যাঁ, হেরা নাই, আমরা আছি, আমরাও থাকবো না এক সময়।
দেখি খাল মনে না
আর এটা খালের মতোই দেখা যাচ্ছে এখানে।
কিন্তু এটুকু একটা তো পুরো একটা দিঘি তো মোটামুটি।
মাছ চাষ করে, মাছ পালে
আচ্ছা, এটা তো মনে হয় খালই, কারণ এটা খাল তো আমার মনে হইতেছে, জোয়ার বাটা পানি মনে হইতেছে।
জোয়ার ওয়াটার পানির মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার তাই মনে হইতেছে।
এখানে রাসেল ভাইপার আছে আবার।
রাতের তো আসেনি, এটা সব ইংলিশ হয়ে গেছে, ইংলিশ আদের লগে লগে ও মাছ পালে পান গাছ।
রাসেল ভাই, রাসেল ভাই,
এখানে পরিবেশটা খুবই সুন্দর, প্রচুর গাছপালা আছে, যার কারণে নদী পথে গিয়ে নদী পথে ছায়া আছে বই।
হ্যাঁ, বাজার সামনে বাজার আছে না? সামনে সামনে কি বাজার নাই এদিকে?
বাজার কথা কি মনে নেই না, অমনি অপর
দোকানপাট নাই কি কস, একেবারে এরকম খালি।
কত বড় বাজার টাজার নেই।
সুন্দর একটা মসজিদ, মসজিদটা অনেক পুরনো মসজিদ, দেখতে পাচ্ছেন আপনারা। এই জমিদার বাড়ির দরজা শেষ, এখান থেকে সোজা গেলে পরে উলানিয়া বাজার। আমরা এখন বাম দিকে যাব, বাম দিকে একটা রাস্তা আছে। যদি আমি কখনো আসিনি, ধারণা করে যাচ্ছি যে এদিকে কোনো নদীর পাড়ে যা বসবো।
সুন্দর না গাছগুলা, খেজুর গাছগুলা?
তো আমরা জমিদার বাড়ি ঘোরাফেরা করার পর এবার চলে এসেছি। এখন সামনে যে টার্গেট, সুন্দর একটা নদীর পাড় দেখে ওখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব। তো দেখি সামনে ভালো কোথাও কোনো ভালো স্পেস পাওয়া যায় কিনা। আর দ্বিতীয় পর্ব এখানের মতোই শেষ। তৃতীয় পর্বতে নতুনভাবে দেখা হবে নতুন জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।